আফগানিস্তানের অহংকার ভেঙে দিল বাংলাদেশ দল। বাংলাদেশ দলের সামনে আজকে দাঁড়াতেই পারেনি আফগানিস্তানের কোনো প্লেয়াররা। অপরদিকে আমাদের আজকে বাংলাদেশের বোলাররা শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, শেখ মেহেদী হাসান সবাই আজকে দারুণ বোলিং করছে। আজকে দেখুন সাইফ হাসান, নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, পারভেজ হোসেন ইমন, তামিম সবাই আজকে অনবদ্য ব্যাটিং করছে। আজকে আমাদের ব্যাটারদের কারণে এই জয়টা পেয়েছে। অপরদিকে আজকে শরীফুল ইসলাম দারুণ বোলিং করছে। নুরুল হাসান সোহান দেখুন প্রথম দুইটা জয় নায়ক হচ্ছে নুরুল হাসান সোহান। রশিদ খান আজকে অনেক চেষ্টা করছে আজকে ম্যাচে জেতার জন্য, কিন্তু তারা কিছুই করতে পারে না। তারপর মোহাম্মদ নবি আজকে আমাদের বোলিং সামনে দাঁড়াতে পারেন। তারপর সিদ্দিকুল আতাল তিনি অনেক চেষ্টা করছে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে ভালোটা রান করে, তারপর তিনি কিছুই করতে পারলো না আজকে আমাদের বোলিং সামনে। অপরদিকে আমাদের শরীফুল ইসলাম, নাসুম তারা আজকে দারুণ বোলিংয়ের কারণে ভালোটা জয় পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে তাদেরকে আমরা ওডিআইতে আমরা কীভাবে হোয়াইটওয়াশ করবো। আফগানিস্তানের অহংকার একেবারে ভেঙে দিয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলের সামনে তারা কোনোভাবে দাঁড়াতে পারে না, ব্যাটিং দিয়েও তারপর বোলিং দিয়েও। তারা দেখুন আমাদের সামনে একেবারে বাচ্চা হয়ে গেছে। আমাদের যেভাবে ব্যাটিং, বোলিং, ফিনিশিং সবাই যেভাবে দাঁড়িয়েছে তারা আমাদের সামনে কিছুই না। এখন দেখুন আমাদের টার্গেট হচ্ছে ওডিআইতে আমরা তাদেরকে হোয়াইটওয়াশ করে আমরা ভালো একটা জয় নিয়ে আমাদের দেশে ফিরবো।